এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
তোমার এই জিনিস নিয়ে লাভ কি বলো? দেবো কোথায়? সারা মুখ তো আমার দাঁড়িতে ঢাকা।
ডরায়েন না, আমি যে বাড়ি ভাড়া নিয়ে থাকি সেখানে বাড়ির মালিক থাকে, তার বউ থাকে, তার বোন থাকে।
অন্যের ঘরে কেন থাকতে যাব, নিজের ঘর নাই।
আই বুদ্ধি ভাই তো কইছে, লিটু ভাই নিজেরে অফিসার প্রমাণ করার চেষ্টা করে, আসলে সে অফিসের পিয়ন।
এত রাত্রে নিয়ে আসছিস কেন? এই ওনার একটা ইজ্জত আছে না?
না না, আমি ইচ্ছে করেই আসছি।
শোন, ওনার আবার সম্মানের সাথে পৌঁছায় দিবি।
ওই পাশ দিয়ে চলি, একটু সাবধান।
আচ্ছা আপনি যান, আমি আইতেছি।
আপনি আইতেছেন মানে?
আপনি একটু সামনে আগান না, আগে থেকে আগান।
তাই?
আপনি এনে কি করেন?
না, কিছু না।
আচ্ছা আসেন তাহলে, আমার সাথে চলেন, সামনে যাই।
না না, আমি যাব না, আপনি যান।
আচ্ছা থাকেন তাহলে, আমি যাই।
আচ্ছা।
মোট কত টাকা নিসলে?
হিসাব করে নাই তো।
তো তুই স্বীকার করলে এখানে? মিজানের কাছে তো কোনো ডকুমেন্ট আসিল না, তুই কই দিতে যে হ্যাঁ তুমি আমার কাছে কোনো টাকা পাও না, মিজান তো কিছু করতে পারলো না।
আসলে আমি ও যে আমার কাছে টাকা চাইবো, ও কইছে আস্তে আস্তে ফেরত দিয়ে দিতে।
আস্তে আস্তে দেওয়ার দরকার নাই, একবারে দিবে।
একবারে কেমনে দিব এতগুলো টাকা?
হন, বেলকুচিত আমার ফুফাতো বোনের জামাই থাকে, উদার মনের মানুষ, বাচ্চা কাচ্চাও নাই। যদি টাকাটা চাই তাহলে একবারেই দিলাইব।
আচ্ছা নে, কিন্তু সময় বেশি নিস।
তাই টাকা দিলে আর কোনো ফেরত নিতে চাই না।
না না না, তাহলে নিব না।
উফ, আচ্ছা ঠিক আছে বাবা, তুই আমার সুদ দিলাইস।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জাহানারা বলো।
বালা নামে ডাকার দরকার কিতা? আমার একটা ডাক নাম আছে না?
আছে জানু।
তো ওই নামেই ডাকুন।
প্রেমিকরা সাধারণত তার প্রেমিককে জানু বলে।
মনে করেন আমি তাই শালিনা আপনার?
শালিকা? শালিকা হচ্ছে গালি।
আচ্ছা ঠিক আছে, অফিসে আসেন না বাইরে আসেন?
অফিসের একটা কাজে বাইরে যাচ্ছি, বলো কি বলবে?
আসলে একটা বিপদে পড়ছিলাম।
কত লাগবে?
আচ্ছা তো শেখ দিলে হইব।
ওকে, ঘন্টাখানেকের মধ্যে পেয়ে যাবে।
মাইন্ড হলো না তো আবার?
এখন করলাম, আগে করিনি।
আসলে
এটা নিয়ে আর কোনো কথা না, আমার নাম্বার থেকে টাকাটা চলে যাবে, শুধু ক্যাশ ইন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, রাখি।
আচ্ছা।
দেখছিস, টাকাটা চাওয়াই লাগলো না, সমস্যার কথা শুনতেই রাজি হয়ে গেছে। 10,000 টাকা নিয়ে রাখলাম, হওয়া তো যায় না, তুই তো হিসাব রাখছিস না, মিজান না জানি কত টাকা হিসাব রাখছে।
মিজান যে এত ছোট লোক আমি ভাবতে পারিনি।
বেটা মানুষ ওরকমই হয়, যখন ফুরিদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয় তখন তার অনেক ছোটো লোক হয়ে যায়। যাই হোক, আমি 1 ঘন্টার মধ্যে তোরা ক্যাশ আউট করিয়া দিলাম, তুই ততক্ষণে মিজানটা ফোন দিয়া জিজ্ঞেস কর যে তুই কত টাকা পায়।
এসেছ রাইসুলের বউ?
নাম ধরে রাখেন ভাইজান, রাইসুল মরে গেছে অনেক আগেই। আমার নাম আপনি জানেন না?
হ্যাঁ, আমি তো জানি তোমার নাম কাজলা।
হ্যাঁ ভাইজান, নামটা আমার আব্বা রাখছিল। ওই যে একটা কবিতা আছে না, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলার কাজলা দিদি কই। ও কাজলা দিদি থেকে আমার নাম আমার আব্বাই কাজলা রাখছিল।
কাজলা দিদির দিদি নেই, কাজলা আছে শুধু। মিষ্টি মুখে মিষ্টি পান, কথায় ঝরে মধু।
উমা, মিলিয়ে ফেলাইলেন?
আমি স্বভাব কবি, কবিদের রাজা, কবিরাজ আইবুদ্দিন। কাউকে বলি বিষ দিতে, কাউকে বলি মধুদিন। আমি তো ভেবেছিলাম তুমি আর আসবে না কাজলা।
হ্যাঁ ভাইজান, মনে তো করছিলাম রাইসুল মরে যাওয়ার পরে মা বাবার ঘরে ঠাই হইব, কিন্তু সেটা হয় নাই। বিধবা মাইয়া গো, মা বাবার কাছে কোনো দাম নাই, বুঝছেন না?
আহ, এটাকেই বলে সামাজিক অবক্ষয়। পিতার কাছে সন্তান হয় বোঝা, এজন্য মূর্খের কাছে ধরিত্রীর মানে খোঁজা। এখন তুমি কি করবে কাজলা?
কি আর করুম, স্বামীর বেটায় থাকুম, দিয়ে কোনো কাজ কাম পাই কিনা।
খুব ভালো, খুব ভালো কাজলা, সুযোগ পেলেই দেখা করো। তুমি তোমার নিজেকে একটু অন্যভাবে গড়ো।
তো ভাইজান আপনার কি অবস্থা? বিয়ার সাথে কি কিছু করবেন না?
যা চাই তা পাই না, যা পাই তা চাই না, এ যেন অচ্ছেদ্র চক্র, রেখাটি সোজা কিন্তু চাপে পড়ে হয় বক্র।
আচ্ছা ভাইজান জায়গা, বাড়িতে না অনেকদিন ছিলাম না, মেলা কাজ কাম রয়ে গেছে গা, ঘরগুলো অগোছানো, বাড়িতে কোনো খাওয়ার নাই, চাল ডাল কিচ্ছু নেই, বাকিতে চাল ডাল আইনা রান্না করে খাওয়া লাগবো।
Just a minute, just a minute. এই 500 টাকা নাও, এ দিয়ে তোমার যা খুশি কিনে খাও। নাও কাজলা, নাও,
আমি তাহলে যাই ভাইজান।
যাও, ভালো থেকো, ভালোভাবে যাও। আহ, এত সুন্দর নারীরা এত তাড়াতাড়ি কেন বিধবা হয়? তবে কি এটাই প্রকৃতির অবক্ষয়? তবে হ্যাঁ, এই নারীদের জন্য আমার অনেক মায়া হয়।
কই যাবি দৌড়াইয়া, পামু না তোরে।
কি হয়েছে কি তোর?
ভাই মোর ভ্যানে উঠিয়া টাকা দেয় না, আজকাল করে ঘুরাইতেছে।
কত টাকা পাস?
আগের পাইতাম 190 আর সেদিন করে পাই 10, মোট 200 টাকা। কইছে বিয়ে বাড়িতে একটা বড় কাম পাইছে, 100 মুরগির অর্ডার, এরপরে নাকি টাকাটা দেবে। ভাই টাকা দেওয়ানোর তো নামই নাই, পলাই যাইতেছে। চিন্তা করেন কত বড় হারামি।
আরে গিয়াস তো একটা টাউট, টাকা পয়সা ছাড়া ওর ভেড়ে তুলছিস কেন?
কি কমু ম্যা ভাই, মুখটারে এমন দুঃখ দুঃখ করে কয়, মায়া লাগে, না দিয়েও পারি না।
তুই ওর টাকা আর পাবি না। আচ্ছা ঠিক আছে, তোর টাকাটা আমি দিতেছি।
কে অরটা আপনি দেবেন কে?
আরে হয়েছে কি, ওর কাছ থেকে মুরগি কিনছি, তো মুরগির তো টাকা দেওয়া লাগবে না, তাহলে কাজ করবে নি, এনতে কাইটে রেখে দিবনি, নে 100 টাকা নে। না না থাক, 200 টাকা দিয়ে দিয়ে আসে যেহেতু, নে।
মে ভাই আপনি শরীরটা কেমন?
আসি, বাইচা আসি আর কি।
আচ্ছা মে ভাই তাহলে মুই এখন যাই। হ্যাঁ
আচ্ছা যা, এই খাড়া আইসে নাকি?
কার কথা কন?
ওই যে রাইসুলের বউ কাজলা, এনাকে ফিরে আইসে, আর বাপ তোরে রাখতে চাইতেছে না, আর রাইসুল ওর জন্য কিছুই করে রেখে যায় নাই, এখন মরে গেছে। আর মায়েরা তো মানুষের বাড়িতে কাজ করে খাওয়া ছাড়া কোনো কাজ নাই, টাকা পয়সা তো পাইব না, আর বাপ যদি না রাখে মুশকিল না।
মে ভাই মুই কি হেল্লা কথা কম?
না ওই কথার কথা বলছি, বুঝছিস, দরকার নেই। ওই গ্রামের বউ তো অল্প বয়সে মনে করে স্বামী হারাইছে, এটা কোনো কথা, এই জন্য আর কি।
আচ্ছা মে ভাই মুই যাইতে হইলে ওই ব্যান্ডালে একটু বাইরে হইবে আবার।
আচ্ছা ঠিক, তোর ভ্যান ঠিক করছিস নাকি?
অনেক খরচা মে ভাই।
আচ্ছা ব্যবস্থা করবে নি, যা।
ঠিক আছে মে ভাই, আসসালামু আলাইকুম মে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
লা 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 লা, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, তুমি।
এই টুনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা আছে।
কিছু কবি?
আরে মিঠু ভাইয়ের কাছে তো জানো আমাকে প্ল্যানের কথা সবকিছু কয়ে দিছে।
হায় আল্লাহ, কি কস? জানো এই কামটা কেমনে করলো? ও না আমাকে বান্ধবী। হায় আল্লাহ রে, আমি ওরে বিশ্বাস করে আমাকে প্ল্যানটা শেয়ার করছিলাম। ঠিক আছে, ও আমাকে প্ল্যানের লগে নাই, ও রাজি না, এর লেগে এরকম কুটনামি করলো। কত বড় কুটনা সেরি, চিন্তা করছো?
এক কাজ কর, তুই একটু কল দে তো, কল দিয়ে দেখ ওরা আইতে কো।
আমি তো ফোন আনি নাই। আচ্ছা শুন না, মিঠু ভাই কি বিষয়টা খুব মাইন্ড করছে?
তা তো জানি না, তাই মিঠু ভাইয়ের তো আমি এ ব্যাপারে কিছু কই নাই, তার তো বুঝতেই দিই নাই যে আমি তার কথাগুলো শুনছি।
মাইন্ড করলে কি করবি?
মাইন্ড করলে কি আর করুম, আমি কি তারে I love you কইছি? তগলগে আমি যেমন করে মিশি, হ্যার লগে তো আমি তেমন করেই মিশি। এখন সে যদি আমারে ভালোবাসে, পছন্দ করে বা বিয়ে করতে চায়, তাইলে আমার কি করা আছে? আমি তো তারে কয়ে দিছি আগে ডিগ্রি পাসটা করেন, তারপর না হয় এসব কথা বলবে। মাইন্ড করে যদি এখন সে আমার স্যারে চলে যেতে চায় তাহলে যাইবো, যে যাবার সে এমনিতেই যাইব।
এইবার কইলাম মিঠু ভাইও উল্টা প্ল্যান অ্যাপ্লাই করতে পারে তোর উপরে। মানে যেমন তুই ধর তার পড়াশোনা নষ্ট করতে চাইছিলি, সেও ঠিক একইভাবে তোর রাত্রেবেলা ফোন দিব, তোর টাইম নষ্ট করব, তোর লগে ফোনে কথা কইবো যেন তুই পরীক্ষায় খারাপ করস, বুঝছস?
আমি ওকে কম চালাক, পড়ার সময় মোবাইল বন্ধ করে রাখুন না।
তুই মোবাইল বন্ধ করে রাখলে যখন আমার দরকার পড়বো তোর আমি ফোন দিয়ে পাবো কই?
আরে আমার আরেকটা সিম আছে না, ওই সিম একটা সস্তায় বাটন মোবাইল কিনে ওর মধ্যে ঢুকে রাখো, তাইলে হইব।
রাইট, ভালো বুদ্ধি। ঠিক আছে তাহলে এখন যাই, যাইতাছি কাজলাবাবু বাড়িতে।
কই যাবি?
আমাকে বাড়িতে কামের মানুষ দরকার, দেখি ওরে কয়া কাম টাম করে নাকি।
হ্যাঁ করবো,
করবো কিনা জানি না, একবার কয়া তো দেখি।
আমার মনে হয় করবো না, তেল আছে তার।
তেল জামাই তো মইরা গেছে, বাপের বাড়িতে চলে গেছিল না, বাপের বাড়িতে জায়গা হয় নাই, এখন আবার স্বামীর বাড়িতে ফিরাইছে। এখন যদি তেল দেখায় তখন না খায় মরতে হইব।
দেখ কি করে, আমাগো বাড়িতেও তো একটা কামের মানুষ দরকার। কাম কাজ করলে আমি পড়াশোনাটা ঠিক মতো করতে পারতাম।
হ তা ঠিক, তোর বাইরে কস না।
তারে কয়ে তারও ঝামেলা করছি, অলরেডি সে কবিতা লেখা শুরু করে দিছে। তার চাই ভালো আমিই দেখুন। ঠিক আছে তুই তাহলে যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে খোঁজ, আমি তাহলে এখন যাই, ঠিক আছে?
ঠিক আছে যা তাহলে।
ওকে তাহলে আমি আসি রে।
আচ্ছা।
কি ব্যাপার কি কত? হ্যাঁ, অফিসের আশপাশে ঘোরাঘুরি করো, ক্যান্টিন পর্যন্ত চলে আইছো তুমি। হ্যাঁ, আইসা খবর দিছো, কি কারণটা কি তুমি আমার কও? তোমার কি সুকু লাগাইছে নাকি আমার পিছনে?
হ্যাঁ ভাইয়া। ভাইয়া আপনার তো অফিসের কোনো কোয়ার্টার নাই, আপনি আসলে থাকেন কই?
আমার অফিসে কোয়ার্টার নাই এই কথাটা তোমার কেটা কইলো?
আপনার অফিসের থেকে খবর পাইছি।
নিশ্চয়ই এমন কেউ তোমার কথাটা কইছে যার কপালে কোয়ার্টার জুড়ে নাই, হিংসায় কইছে আমি কোয়ার্টারেই থাকি।
ভাইয়া এই লুকোছাপা না একটা সন্দেহজনক পর্যায়ে চলে যেতেছে। আপনি কি আসলে এই এলাকায় কোনো বিয়া শাদী করে ফেলাইছেন?
কি কইলা তুমি এটা? কি বুঝে এই কথাটা কইলা? আমগো সম্পর্কে সুকু তোমার কিছু কয় নাই? আমগো ভাইগো সম্পর্কে আমরা আমাদের বাপের শ্রদ্ধা করি, তারে না জানাইয়া, হ্যাঁ তারে অ্যাভয়েড করে আমি বিয়া করে ফেলামু, হ্যাঁ এটা তো আমি অবৈধ মনে করি।
আপনার অফিসের পিয়ন সোহেল, ওর লগে আজকে কথা হইলো, সে বলছে আপনি বিয়েও করে ফেলাইছেন।
সেটা তো তোমার থেকে আমি ভালো চিনি। একটা মিথ্যার মালগাড়ি, ওই ওর মায়ের তিনবার মাইরা ফেলাইছে, তিনবার মাইরা ফেলাইয়া ওই নিছে, ছুটি নিছে, দুইবার কাপড়ের কাপড়ের টাকা নিছে আমার কাছ থেকে। সোহেল হইলো এরকম মাল, বুঝছো? কোনো আসল কথা কই, ওই সবসময় আমার পিছনে লেগে থাকে, কারণ আমার কারণে ও দুর্নীতি করতে পারে না। ওকে আমার বোন নাম কইতে পারছে?
না, বোন নাম কইতে পারে নাই, তবে আপনি কার বোনরে বিয়া করছেন তার নাম বলছে, জব্বার দোকানদার।
তাহলে লও যাই, জব্বর দোকানদারের কাছে যাই, হ্যাঁ লগে কথা কইলে তো পরিষ্কার হয়ে যাবো।
ভাইয়া আপনারা লগে লইয়া গেলে কি সে স্বীকার করবে?
তাহলে তুমি একলা যাও, একলা গিয়া কথা কও।
হ্যাঁ তা যাওয়া যায়।
আমার বিয়া লইয়া তোমার মাথায় তো একটা বিষ ঢুকে রয়েছে, ওই বিষটা নামান দরকার। তুমি জব্বর দোকানদারের কাছে যাও, কথা কও, তোমার বিষ নেমে যাবো, যাও।
আসলে ভাইয়া সত্যি কথাটা বলেন না, আপনি কি আসলে বিয়ে শাদী করছেন? আপনারা বলতে পারেন আমি কাউরে বলবো না, শুকুরেও বলবো না।
আমার বিয়া লইয়া তোমার মাথায় তো একটা গ্যাঞ্জাম ঢুকে রয়েছে, তোমার এখন কাজ হলো জব্বরের দোকানে যাওয়া, জব্বরের লগে কথা কও, কথা কইলে তোমার ব্রেনটা ক্লিয়ার হয়ে যাবে, যাও।
ঠিক আছে তাহলে আমি ওইটাই করি।
ভাইজান আসসালামু আলাইকুম। ওই বেলায়েত হোসেন নামে ডাকনাম হলো বিল্লু, একজন আপনার কাছে যাইব, আমার বোনের জামাই। আমি বিয়া করছি নি এটা জানানোর লেগা, তা আপনি এমনভাবে কথা কইবেন ওই যেন বুঝতে না পারে যে আমি বিয়া করছি। আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। যা জব্বর দোকানদার রে 2 লাখ তুইটা।
আমার সামনে অন্ধ সাজার দরকার নাই।
জব্বর ভাই
আরে ঢাকা ভাই, বসেন বসেন।
কেমন আছেন?
এই তো ভালো। সিগারেট টিকেট চান না কিন্তু, আপনি তো জানেন আমি সিগারেট বেচি না।
না না না, সিগারেট চাবো না,
আর যা খাইতে চান অসুবিধা নেই, চা কলা চিপস।
একদম একদম ঠিক আছে। আসলাম অফিসে আসছিলাম, ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করছেন।
তো আপনার সাথে একটু গল্প গুজব করি আর কি।
গল্প করবেন, করেন, অসুবিধা কি?
তো জব্বর ভাই, আপনার বাড়িতে যিনি কে কে আছে বলছিলেন?
আমার বাড়িতে আপনি তো আগেই কইছি, ওই যে আমি, আমার বোন আর ওই বোন জামাই আর বউ।
হ্যাঁ বলছিলেন। আপনার বোন জামাই কি করে আসলে?
না তেমন কিছু করে না। আরে কি কম ভাই, বাড়িতেই থাকে, কাজকর্ম করে না। বোনটা বিয়া করে ফেলাইছে, আমি তো ফালাইও দিতে পারি না, তাই না?
হ্যাঁ, কি নাম আপনার বোন জামাইয়ের?
মোজাক্কে
নাম তো মিলল না, তার মানে ভাইয়া বিয়া করে নাই।
ভাই এটা অনুরোধ করি।
হ্যাঁ হ্যাঁ বলেন না।
আরে ওই আমার বোন জামাইয়ের, মানে আপনি তো ঢাকা শহরে মেলা লাইন টাইন আর কি, আপনার বোন জামাইয়ের একটা চাকরি বাকরি দেওয়া যায় না?
হ্যাঁ, চাকরির তো লাইন কাট আছেই আমার কাছে, চাকরি তো দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। আপনার বোন জামাইয়ের পড়াশোনা কতদূর?
Matric pass.
Matric pass মানে এসএসসি পাস।
হুম,
তাহলে জব্বার ভাই আপনি একটা কাজ করতে পারেন, আপনার বোনজামাইরে বলবেন তার একটা বায়োডাটা রেডি করে রাখতে, আমি এরপর আসলে নিয়ে যাব। আরে ঢাকায় তো আমার 11টা সেলুন আছে, যে কোনো একটাতে কাজে লাগাই দিব।
কি বলেন, আপনি নাপিতের কাম করেন?
আরে না না না, নাপিতের ব্যবসা মানে শুনেন জব্বার ভাই, আপনাদের গ্রামে যেরকম সেলুন নাপিত চুল কাটে, আমাদের শহরে কিন্তু ওরকম না। অনেক বড় ইনভেস্টমেন্ট, বিশাল ব্যাপার স্যাপার, বড় বড় শোরুম দিয়া এসি টেসি লাগায় অস্থির অবস্থা। ওখানে ফেসিয়াল হয়, বিভিন্ন রকম স্পা, অনেক যত্ন হয়, চুল কাটা থেকে শুরু করে নখ, আঙ্গুল, হাত পা সবকিছুর একটা যত্নার্থীর ব্যবস্থা আছে।
তোমার বোন আমার গায়ে হাত তুলছে, যেখানে আজ পর্যন্ত আমার বাপ মা আমার শরীরে একটা ফুলের টোক্কা পর্যন্ত দেয় নাই।
সবকিছু মিলে ভাল লাগতেছে না, একটা পেরেশানির মধ্যে আছি। কারণ এটা যদি আব্বাই জানে যে আমি বিয়ে করে ফেলাইছি, তাহলে তো অশিক্ষিত মানুষ তো রক্সটা কি যে করবো তার কোনো ঠিক ঠিকানা নাই।
আমার এখন টাকার দরকার। এই আওয়াজটা আমারে দিছো, আর কাউরে দিও না, ঠিক আছে? গ্রামের লোকজন এমনিতেই কম বয়সী বিধবা নারীর উপর কোন নজর দেয়।
চেষ্টা করো আর কি কথাটা গোপন রাখতে। আব্বাই জানলে খুব কষ্ট পাইব, পুরা ফ্যামিলিতে হাউকাউ লেগে যাব।